হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের আপকামিং প্রজেক্ট রাজকুমারকে নিয়ে এবং রাজকুমার সংক্রান্ত দুটো দারুণ বিষয়কে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা বলবো। তো সত্যি বলতে অনেক কষ্ট করে এই সমস্ত ইনফরমেশনগুলো আমি কালেক্ট করি এবং তোমাদের জন্য কিন্তু মানে এক্সক্লুসিভলি কিন্তু ভিডিওগুলো বানাই। তোমরা প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকো। এটাই একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে। সো এখন বিষয়টা হচ্ছে, এখন আমি যে যে টপিকটাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট আপনার দরদ, এবং এটা কিন্তু আসছে রাজকুমার। এবং আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে রাজকুমারের কিন্তু টানা অনেকদিন ধরে কিন্তু শুটিং চলবে, মানে সেকেন্ড স্লটের যে শুটিং সেটা সেটা কিন্তু এখন কিন্তু চলছে এবং এর পরবর্তীকালে শাকিব খান এবং সহ গোটা টিম কিন্তু যাবেন ইউএসএতে এবং সেখানেও কিন্তু অনেক দিন শুটিং হবে। তারপরে কিন্তু পুরো টিম কিন্তু ব্যাক করে ফিরে আসবে ঢাকাতে এবং তারপরে কিন্তু ইন্ডিয়াতে আসবে। সো আমেরিকাতে কোন পোর্শনের শুটিং হওয়ার চান্স আছে এবং আমাদের ইন্ডিয়াতে কোন কোন পোর্শনের শুটিং হওয়ার চান্স আছে, সো এটাকে নিয়ে কিন্তু একটা আপডেট উঠে এসেছে। এবং আমি এখন বলছি এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্মড আপডেট নয় এবং এই সমস্ত আপডেট সমস্ত সোশ্যাল মিডিয়াতে কিন্তু ঘোরাফেরা করছে। তো এই আপডেটগুলো আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আমি আবার বলছি, এটা একদম hundred percent confirmed sure shot update কিন্তু নয়। সো মোটামুটি কিন্তু শাকিব খানের রাজকুমারের থাকতে পারে চারটে টোটাল গান, ফোর সংস, চারটে কিন্তু টোটাল গান থাকতে পারে এবং যার মধ্যে তিনটে গানের শুটিং নাকি হতে পারে ইউএসএতে। ইউএসএতে নাকি হতে পারে রাজকুমারের তিনটে গানের শুটিং এবং বাদ বাকি যে একটা গান আছে সেই গানটা শুটিং নাকি হতে পারে আমাদের ইন্ডিয়াতে। এবং এটাও খবর আছে নাকি রামোজি ফিল্ম সিটিতে নাকি এটার এই পার্টিকুলার গানটার শুটিং হতে পারে। আমি কিন্তু আবার একবার বলছি যে তিনটে গানের কিন্তু শুটিং হতে পারে ইউএসএতে এবং একটা গানের কিন্তু শুটিং হতে পারে আমাদের ইন্ডিয়াতে রামোজি ফিল্ম সিটিতে। এবার এক্স্যাক্টলি অফিসিয়াল আপডেট কখন আসে এটাই শুধুমাত্র অপেক্ষার। এটা পুরো আনঅফিসিয়াল আপডেট এবং এই আপডেটটা কিন্তু সমস্ত জায়গায় সমস্ত সোশ্যাল মিডিয়াতে কিন্তু পুরো ঘোরাফেরা করছে। দেখা যাক এক্স্যাক্টলি সঠিক খবরটা কি আসে, বাট এটা যদি হয় প্রচণ্ড ভালো হবে। ইউএসএতে কিন্তু হিমেল আশরাফ গেছিলেন এবং সেখানকার অনেক লোকেশনস কিন্তু তিনি দেখে এসছেন এবং ঢাকাতে বর্তমানে পাবনায় কিন্তু শুটিং চলছে এবং সেই মানুষের ক্রেজ, মানুষের ভালোবাসা এবং এই জন্যই হচ্ছে শাকিব খান বাংলার শেষ সুপারস্টার বলি বা মেগাস্টার বলি, আমরা যাই বলি না কেন, তিনি হচ্ছেন একমাত্র সুপারস্টার। সো এটাই ছিল এক্সক্লুসিভ আপডেট। তোমাদের কি মতামত এবং তোমরা শাকিব খানের রাজকুমারকে নিয়ে কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।